আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। ইবাটিন ট্যাবলেট নিয়ে কথা বলবো। এই ইবাটিন ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ এবং কোন কোম্পানি প্রস্তুত করে থাকে, গর্ভাবস্থায় এটি গ্রহণ করা যাবে কিনা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। শুরুতেই জানাবো এই ইবাটিন ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, বিশেষ করে যাদের সিজনাল বা পেরিয়ানাল অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে, এছাড়াও এডিওপ্যাথিক ক্রনিক আর্টিকেরিয়া সমস্যা যাদের রয়েছে, বিশেষ করে যাদের শরীরে চুলকানি রয়েছে, অতিরিক্ত চুলকানি উপশমের জন্যে বা চুলকানি কমানোর জন্যে আপনারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এবার জানিয়ে দেব এই ইবাটিন ট্যাবলেটটি কয়টি পাওয়ারে হয়ে থাকে। বিশেষ করে ইবাটিন টেন দশ এমজি এবং এটির সিরাপ তৈরি হয়ে থাকে। এবারে জানিয়ে দেব ট্যাবলেট কিভাবে আপনারা সেবন করবেন। প্রাপ্তবয়স্করা বারো বছরের ঊর্ধ্বে দৈনিক দশ মিলিগ্রাম বা একটি ট্যাবলেট দিনে একবার গ্রহণ করা যাবে। শিশু ছয় থেকে বারো বছরের শিশুরা এটিকে যেভাবে গ্রহণ করবে, দৈনিক পাঁচ মিলিগ্রাম বা আধা ট্যাবলেট দিনে একবার গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেব সিরাপের ক্ষেত্রে এটি শিশুরা কিভাবে গ্রহণ করবে। শিশু দুই থেকে পাঁচ বছরের শিশুরা এটিকে দুই টু পয়েন্ট ফাইভ মিলি একবার দিনে গ্রহণ করতে পারবে। শিশু দুই ছয় থেকে শিশু ছয় থেকে বারো বছর পর্যন্ত এটি দিনে পাঁচ মিলি করে দিনে একবার গ্রহণ করতে পারবে। জটিল পরিস্থিতি এটিকে দশ মিলি পর্যন্ত দেওয়া যাবে। এই ইবাটিন ট্যাবলেটটি খাওয়ার আগে অথবা পরে যে কোনো অবস্থাতেই গ্রহণ করা যায়। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইবাটিন ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই ইবাটিন ট্যাবলেটটি গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। মাথা ব্যথা, মুখের শুষ্কতা, ঝিমুনি ঝিমুনি ভাব হতে পারে। বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, ক্ষুধামন্দা ও বমি বমি ভাব এবং নিদ্রাহীনতা দেখা দিতে পারে। জানিয়ে দেব এই ইবাটিন ট্যাবলেটটির গ্রুপ সম্বন্ধে। এর গ্রুপ নাম হচ্ছে ebstin. এবারে জানিয়ে দেব এই ইবাটিন ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। ইবাটিন ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ইবাটিন ট্যাবলেটটির দাম হচ্ছে পার পিস ট্যাবলেটের দাম দশ টাকা এবং এক পাতা ট্যাবলেটের দাম হচ্ছে একশো টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।